আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন? দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন সকলকে আন্তরিক ধন্যবাদ। দর্শক বন্ধুরা, চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। পাইকারি আড়ত থেকে ঘুরে ঘাড়ে আজকের বাজারে পেঁয়াজ, আদা, রসুন কেমন দামে বেচা বিক্রি চলছে প্রিয় দর্শক বন্ধুরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, আমাদের চ্যানেলটি যদি নতুন হয়ে থাকে সাবস্ক্রাইব করে এইরকম নিত্য নতুন খবর খবর শোনার জন্য সাবস্ক্রাইব করে অন করে রাখবেন। তো দর্শক বন্ধুরা, আমরা আর কথা না বাড়িয়ে সরাসরি বিক্রির আড়তদার আছে, আড়তদারের সাথে কথা বলি আজকের বাজার আপডেট কেমন দামে বেচা বিক্রি চলছে দর্শক বন্ধুরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ব্যাপারী ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
তো আপনাদের দিনকাল কেমন যাইতেছে ভাই?
দিনকাল ভাই ভালো না, এই পিস আটে আটে যে দাম, আটের সাথে আড়তে কোনো মিল নাই। আড়তে দাম মানে আটের সাথে এক দুইশো টাকা কম, বুঝছেন?
আপনাদের কে যে ফত্তা ফরছে কেমন ভাই? এগুলো তো আপনার না?
এ হ্যাঁ, এই মাল আমার এ পিস পড়তা পড়তা হচ্ছে আটষট্টি টাকা, এনে আছে কত বাষট্টি তেষট্টি করে বিক্রি করা যায় না।
হাই হাই, তাহলে আপনারা ব্যাপারী ভাই অন লস দিতে আছেন না?
আমরা তো লস আছে, আবার কৃষকেরও মাথায় হাত ভাই। এখন এক কেজি দানা বর্তমান রেট দিচ্ছে হচ্ছে চল্লিশ হাজার টাকা কেজি। চালি চাষা এক কেজি এক কেজি দানা যে চল্লিশ হাজার টাকা দিয়ে কিনবি, ওর তো পিস বেচার দরকার পাঁচ ছয় হাজার টাকা। সে পিস তো বতরালি হয় আছে হাজার বারোশো টাকা। সব কিছুর দাম বৃদ্ধি। এক কেজি সোয়াবিন তেল কিনবার গেলে একশো আশি নব্বই টাকা, এক কেজি চাল পঁচাত্তর আশি টাকা। আর পেঁয়াজের দাম যদি সত্তর আশি টাকা হয় তো মানে সরকারের মাথা ঠিক হয় না। কৃষকদের জমাতে কত খরচ, এটাও তো সরকারের মাথায় নেওয়া লাগবে। বর্তমান যে যুগ, তাতে একশো টাকা এক কেজি পিস খাওয়া একটা ব্যাপারই না। এক কেজি পিস নিলে একটা লোকের এক সপ্তাহ চলিয়ে যায়। আর এক কেজি কাঁচামরিচও দেড়শো দুইশো টাকা ধরেন। তাহলে সেই হিসাবে চাষাও তো এই পিস বেচেই আবার আহ সদাই বাজার করিয়ে খাবি। পিজির বাজার যদি সে ভালো না পায় তাহলে তো সে কৃষকও লস, ব্যাপারও লস।
আচ্ছা, এই যে বর্তমানে পেঁয়াজের বাজার প্রতিদিনই কমতে আছে নাকি?
হ্যাঁ,
আর হাটের বাজার কি ব্যাপারী বিভিন্ন জায়গায়?
হাটের বাজার ধরেন যে অনেক রকমের বাজার, এক হাটে একদম হয়তো কোনো হাটে দুইশো বেশি, কোনো হাটে দুইশো কম। এখন চাষার দেওয়া যায় যে এখন যদি একটা পিস আঠাশ উনত্রিশশো বেচে, তাও আসে আঠারোশো টাকা পড়তেছে। কেরে পিস আছে পছন্দ লাগিয়ে গেছে। এক বস্তা পিস পারলে তার দশ কেজি বাড়ায় পচা, তিরিশ কেজি দেওয়া যায় ভালো। তাহলে ওই মাল্লা পচিয়ে গেছে শুরু হয়ে। তাহলে ধরেন যে ওই সাতাশ আঠাশশো টাকাও যদি বেচে, তাতে আসে পরে পনেরো ষোলোশো টাকা।
বুঝছেন?
মানে প্রতি মন
হ্যাঁ, মন পরে। এই জন্যে এখন তো ওই যারা রাইবার করছে তারা আঠারোশো উনিশশো টাকা করে কিনছে, তা তো পিস তিন হাজার টাকার উপরে পড়েই গেছে, পয়সা টইছে পয়সা গেছে না। এখন এখন বছরের শেষ, বুঝলেন নাই?
শেষ।
এখনো ধরেন যে দেশে যে পরিমাণ পেঁয়াজ আছে, বাইরের পেঁয়াজের একটুও দরকার নেই। কেন এখন হাজার হাজার কে মন গ্রামগঞ্জে যাবেন, মানুষের সঙ্গে হাজার হাজার মন পেঁয়াজ করিয়ে নয়ছে। চাষারও তো ধরেন ওই দাম একটু যেই বাড়েতে চাপ দেয়, দাম কমে গেলে বেচার চাই না, বুঝেছেন? সবাই তো দুটো টাকার লোভ করে। যে দেশে বর্তমান যে পেঁয়াজ এবার আবাদ হয়েছে তাতে বাইরের পেঁয়াজ দরকারই হয়। আমার কথা যে আমি দেশের টাকা দেশের টাক, আমি বাইরের দেশের কানা টাকা দেবো কি কামে? এক কেজি পেঁয়াজ আশি টাকা নব্বই টাকা খালি সমস্যা কি? এর জন্য আমার বাইরের তো পেঁয়াজ না, মানে তাহলে দেশেরটা আর বাইরে দেশে দিয়ে দেওয়া লাগতেছে না।
আচ্ছা ব্যাপারী ভাই, বলতেছিলাম যে আপনাদের এখনো যে অবস্থা লসের দিকে যাইতেছে, এটা মূলত কারণটা কি? যে কোনো একটা সমস্যা আছে তো ভাই,
সমস্যা তো ভাই আছে, ধরেন যে এই দেওয়া যায় এলসি আসবি আসবি কয় আসে না, আবার যেই আসে বাজার ভট করে একটা ব্যাপারের লাভ হলে কেজিতে আট আনে একটা লাভ হয়, আর যখন লস হয় তখন দশ পনেরো টাকা করে লস হয়, বুঝছেন?
মূলত এলসির কারণে না?
এলসির কারণে।
আচ্ছা, এলসি এই মানে যে পরিমাণে পেঁয়াজ আছে, তাহলে এলসি না দেওয়াটাই সবচেয়ে
এলসি না আলু চলে, যে পিস এখনো দেশে আছে, সরকার তো এটা জিনিসটা বোঝে না, ওই গ্রামগঞ্জে ডুলি পারে বুঝবে যে কি পরিস্থিতি, সব ঘরের চাঙে হাজার হাজার মন মানুষের মাল পরিয়ে নয়ছে, কোটি কোটি কৃষক এই দেশে, এক একজনের চাঙে যদি পঞ্চাশ মন একশো মন করে পেঁয়াজ থাকে তাহলে কত হাজার মন হবে হিসাব আছে?
জি,
হ্যাঁ নাই? কারণ হাজার হাজার লক্ষ লক্ষ কৃষক এই দেশে, সবারই চাং আছে, ওই উপরে চাং আছে, চাঙে থুয়ে থুয়ে দিয়েছে, এক মন দুই মন পাঁচ মন করে বেচে। বাজার একটু কম হলে পারে ওরও তো দল লস হয়, আর বেচে না, সবারই তো দুটি টাকার আশাই করে। এখন ধরেন যে বাজার চলছে পঁচিশ ছাব্বিশশো, এখানে তিন হাজার হোক, মানে আটে পিস আট পিন নেবে, এমন আশা আসবে।
মানে অন ভরপুর পেঁয়াজ আছে।
ভরপুর পিস আছে মানে দেশে দেশে আপনি গ্রামে ডলি পারে বোঝা পারবেন যে এটা গাড়ি তো দুইশো তিনশো পাঁচশো এক হাজার মন দুই হাজার মন পর্যন্ত পেঁয়াজ হয় এক এক গাড়ি পাঁচ ছয় দশ ছয় বিশ ছয় তিরিশ ছয় পঞ্চাশ ছয় পাই পর্যন্ত পেঁয়াজ লাগায়, হ্যাঁ নাই?
আচ্ছা,
দেশে পেঁয়াজ আছে এখনো।
তো ব্যাপারী ভাই, আমরা বলতেছিলাম যে এই পেঁয়াজ আটষট্টি টাকা আপনাদের পত্তা পড়ছে, তো আজকের বাজারে শ্যামবাজারে পেঁয়াজ কত মূল
এ পিসটা বিক্রি করলাম হচ্ছে চৌষট্টি তেষট্টি, আমার কেজিতে তিন চার টাকা লস
আজকে? আজকে হাই
আজকে।
তাহলে পুরাটাই আপনাদের এখনো বর্তমানে লস লস হইতেছে।
লস মানে পুরাটাই লস।
আচ্ছা, আর আর যে বাজারটা যদি একটা নিয়ন্ত্রণে থাকতো
আর নিয়ন্ত্রণে ওটা নামা না করুক, আমার কথা দুই হাজার হোক আর পঁচিশশো হোক, সরকার যদি ই করে যে না আমরা বাইরেতে পেঁয়াজ আনবো না, এইরকম ব্যাপারীরাও যাতে বেশি দামে না কেনে, এইরকম চব্বিশ পঁচিশশো টাকা হয়তো কিনলো, এখানে ষাট পঁয়ষট্টি টাকা বিক্রি হলো, ওরা নিয়ে সত্তর টাকা খুচরো বিক্রি করলো, বুঝছেন? তাহলে সবার পক্ষেই ভালো হয়,
আর ব্যাপারীদেরও এমন লস হইতো না।
না লস হইলো না। ধরেন যে এর আগে আহ পেঁয়াজ হয়েছে বত্রিশশো টাকা মন, এলসি আনেছে, আনার পরে সে পিস ফট করে হয়ে গেলে আছে তেইশশো টাকা বাইশশো টাকা মন। তাহলে এক একটা ব্যাপারী এক ট্রাক করে মাল কেনে, তাহলে তার কয় লক্ষ টাকা লস হয়। তা না বলে তো আটা না করি একটা, তার কেজিতে দশ পনেরো টাকা করে লস হইলো। এক এক ব্যাপারে তিনশো চারশো মন করে পেঁয়াজ কেনে।
আচ্ছা, আহ ব্যাপারী ভাই, এই যে রসুন গুলো দেখলাম আজকের বাজারে কত করে চলছিল বলতে পারবেন?
এ রসুন আছে ষাট টাকা পঁয়ষট্টি টাকা, ষাট পঁয়ষট্টি।
ষাট টাকা। কৃষকের কাছে এই বছর রসুনের কেমন?
রসুনের যে অবস্থা, ওই চায়না রসুন আনে তো তো আনছে, তাতে এক বছর রসুন আছে ফেলা দেওয়া লাগছিল, আমি নিজেই ফেলা দিছিলাম, বুঝছেন?
জি,
বাড়িতে তো ফেলছিলাম, আরো আটের ঘরে ছিল, আমার বাড়ি এলাও জানে না, সব সেই ফেলা দিলাম আছে পানিতে ছত্রায়। তো এবার যে পরিস্থিতি, রসুনের যে দাম আছে, এই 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 রসুন আর মাস দেড়েক গেলে কুয়া ভাঙা লাগবে, কুয়া ভাঙা লাগলে আবার মনে করে যে এক হাজার করে কমবে, এক হাজার কুয়াই কুয়া আছে হাজার হাজার মন কুয়া হবে, ওই কুয়াই খেয়া দেবে তিন মাস, তখন আর এই আপনার এই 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 রসুন খাবি কন, তারপর তো আবার রসুন উঠেই যাবে, রসুনের অবস্থা হয়ে যাবে ভয়াবহ লাস্ট।
উঠে যাবে।
এবার
এই বছর রসুনের আবাদ কেমন হয়েছিল?
রসুনের আবার রসুনে এই বছর প্রচুর রসুন আছে দেশে, প্রচুর।
আচ্ছা, রসুনের খরচ বা বর্তমানে দাম কি কৃষক ব্যাপারী?
বর্তমানে কি মানে ধরেন যে এবার যারা রসুন রাই করছিল বছরে, তারা পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার কিনছে, ওরে সেই রসুন এখন যা পড়ছে আছে সাড়ে ছয় হাজার টাকা মন তারে পড়েই গেছে। সেই রসুন আটের বাজারে আঠারোশো থেকে পঁচিশশো টাকা বাজার।
হায় হায়, তার
তাহলে তার পরিস্থিতি কি এই রাহিয়ালার?
মানে রাখি আলাদা রসুনের।
রাহিয়ালার মানে তার অবস্থা ভয়াবহ। তাও যে পরিস্থিতি, এই এই বাইশশো পঁচিশশো টাকা যদি না বেচে, ওই কুয়া ভাঙা লাগলে এর রসুন বেচা লাগে পনেরোশো টাকা করে, এরা মনের পর লস হবে পাঁচ হাজার করে।
আচ্ছা, আর আলু আলাদার খবর কি ভাই?
আলু আলারও অবস্থা একবারে ভয়াবহ। সবকিছু জিনিস এটা কামলার দাম হচ্ছে এক হাজার টাকা, সার ওষুধের যে দাম তাতে ধরেন যে শেষ মেশ দিয়ে এক কেজি আলু মনে হয় বাইশটা পঁচিশটা পড়েই যায়, খরচ পড়েই যায়।
খরচ।
তাহলে এক কেজি আলু একদম তিরিশ টাকা দিয়ে কিনে খাবি, এটা ব্যাপারই না। কিন্তু ওই কৃষক এই পনেরো ষোলো টাকা করে আলু বেচে তার তো কিছুই চায় না, তার গাঁটিতে লস। কৃষকরা করে কি, ওই কিস্তির টাকা উঠোয়া কিস্তির টাকা উঠে তারপরে চাষবাস করে, তারপরে ওই যে তার কষ্টই দিন যায়। তারে ওই কিস্তি না না দেওয়ার পরে এদিক ফসলের দাম নাই, তারে মানে মরণ দশা।
আচ্ছা, মানে কি এই বছর কৃষকের আলু যারা চাষ করছে, পেঁয়াজ যারা চাষ করছে, রসুন যারা চাষ করছে, তারা এই বছর কিন্তু ন্যায্য দামে আলু পেঁয়াজ।
লেজন মানে পেঁয়াজ রসুন আলু বেশি মরতেছে আলু আলারা, আলু আর রসুন আলারে মানে লস বেশি। পেঁয়াজে তাও মোটামুটি মোটামুটি চলে। কেরে রসুন আপনার এক বিঘে রসুনই আছে পনেরোতে বিশ মন, আর এক বিঘে পেঁয়াজ হয় আছে ধরেন যে সত্তর আশি মন। তাহলে সেই পেঁয়াজ আর রসুনের, পেঁয়াজের চাইতে রসুনের দামই আরো কম, তাহলে রসুনের অবস্থা আরো ভয়াবহ।
আচ্ছা, তাহলে ভাই আমাদের আহ বর্তমানে যে পেঁয়াজ আছে, এই পেঁয়াজ থাকা অবস্থা আমাদের এলসির কোনো প্রয়োজন নাই।
না এলসি আমার মনে হয় না যে এলসি দরকার আছে। কেন পেঁয়াজ সরকার যেটা মনে করে তা না, প্রচুর পরিমাণ পেঁয়াজ আছে দেশে, আনা প্রচুর পরিমাণ।
আচ্ছা, যে পরিমাণে পেঁয়াজ আছে আমাদের দেশে, যে মুড়ি কাটা পেঁয়াজ আসার আগ পর্যন্ত কি চলবে ভাই?
হ্যাঁ হ্যাঁ আস্তে আস্তে চলে যাবেন। কেন আপনার কয়েকদিন পরেই তো মুরকাটা লাগাবি, তার এক মাস নাই যাতে মুরকাটার ফুল চলে আসে, আবার মুরকাটা আসতো গাছ ধরে নিয়ে চলে আসে, তাহলে আর দুই তিন মাস গেলে তো আপনার ওই মুরকাটাই চলে আসবে না, বুঝলেন নাই?
মানে মুড়ি কাটা আসার পরও এই পেঁয়াজ চলবে?
আসার পরেও ওই পিস থাকবেই মানুষের।
ও মাই গড, মানে আল্লাহ তাআলা এই বছরে কৃষকের নিয়ামত দিছে, নিয়ামত দিছে কিন্তু।
হ্যাঁ এরকম পেঁয়াজ আছে, পেঁয়াজ দেশে প্রচুর আছে। ওই দেখবেন যে মুরকাটার পিস চলে আসে, তা পুরন পিস আছেই দেশে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তাহলে ভাই আহ এখন কৃষক মোটামুটি আছে, ব্যাপারীদের পেঁয়াজের বাজারটা উঠা নামাতে ব্যাপারীদের অনেক লস।
ব্যাপারীর ক্ষতি, চরম ক্ষতি। এই যে উঠানামা করে এতে ব্যাপারী যে কি ক্ষতি, বিশেষ করে এই পিজির ব্যবসা আলারে এর আর মাজা নাই, মাজা ভাঙিয়ে গেছে এক কথায়।
আচ্ছা, তাহলে আপনার আপনার মতামত আমরা একটু জানতে চাই, মানে পেঁয়াজের বাজারটা একটা যে কোনো নির্দিষ্ট একটা তালিকা করলে।
আর নির্দিষ্ট তালিকার ভিতরে বা এ তো কাঁচামাল, ধরেন যে লক্ষ লক্ষ মন আছে আটা আমদানি বা গৃহস্থ আছে, লক্ষ লক্ষ গৃহস্থ আছে, কিটা কবে আটে আনবে এটা আর কেউ জানে না।
জি,
দেখা যায় এক আটা পেঁয়াজ হচ্ছে হয়তো এক হাজার মন, আর এক আটা হচ্ছে পাঁচ হাজার মন। একজন এক একদিন এক বস্তা নিচ্ছে, আরেকজন নিচ্ছে দশ বস্তা। এখন সরকারের ক্ষমতাও নাই রেট মারিয়ে দেওয়া। এখন সরকার যদি মনে করে আমি এইটার হয়তো পঁচিশ রেট দিলাম, গৃহস্থ মনে করেন এর আবার যাচ্ছে না, এখন দরকার নিয়ে আইলে পঞ্চাশ মন, তখন কাঁচামাল। তখন গৃহস্থরা তো ধরেন যে ওই পঁচিশশো টাকা যায়, তখন কিনবি দুই হাজার টাকায়। মানে রেট দেওয়ার
আচ্ছা, মানে আপনি আপনি বলতেছিলেন এটাই কাঁচা মালে কখনো রেট দেওয়া যায় না।
না, কাঁচামালে আল্লাহ ছাড়া কারোর এটা করার মতো কায়দা নাই, কারোর ক্ষমতা নাই এই কাঁচামালের রেট দেওয়া।
আচ্ছা, ঠিক আছে। আপনাকে মিডিয়ার সামনে এই কথাগুলা বলার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।